দেখো তোমরা দেখো, আমি সবজি কাটতে বসেছি, সকালবেলা রান্না করব। দেখো পাশে কে, দেখো দেখো পাশে কে। সবজি কাটতে বসেছি, সেখানেও ওর বসতে হবে। আমার পিছনে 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 লেগে আছে, একদম পিছনে লেগে আছে আমার। আর জায়গা আছে? আর জায়গা নেই? এই দুষ্টু, আর জায়গা নেই? হ্যাঁ কিরে, তুই তো আমার পিছনে লেগে রয়েছিস, কোথায় যাচ্ছিস? সবজি কাটবি? আমি তো মোবাইলটা নিয়ে আসলাম যে একটু দেখাই। এখন তুই বসবি নাকি? এ পাশে, এই পাশটায়, এখানে বসো, এখান থেকে ঘুরে আসো। বটি কিন্তু রয়েছে। সরো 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 সরো, বেরো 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 বেরো, আমি দেবো, আমি দেবো। এখানে এখানে পেছন বেরো, পেছন বেরো, ঘুরো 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 ঘুরো। উফ, বটি। জায়গা মতো বসে পড়বে। দেখো, বস ওখানে বস, আমি দিচ্ছি। বুঝতে পারছো কি খেতে চাইছে? এখানে সবজি কাটতে বসলে ওকে কাঁচা আলু দিতে হবে, কাঁচা সবজি দিতে হবে। মুখে দিবি না, একদম মুখে দিবি না। আর এই যে মেইন তো এই যে রয়েছে গাজরটা, তা সেটা একটু পরিষ্কার করে দিতে হবে তো নাকি? হ্যাঁ, ইস, গাজরটা আসলে ফ্রিজে থাকতে থাকতে শুকিয়ে গেছে। এই লালা ফেলবি না, জানোয়ার কি গলার। যা, যেটুকু পারিস সেটুকু খাবি, যা যা ওদিকে বেরিয়ে যা, বেরো বেরো, যা যা, ব্যাস হয়ে গেছে।